যে ডাক্তার জ্বরের স্পেশালিস্ট, তার কাছে জ্বরের রুগী যাচ্ছে, নিশ্চয়ই পেট খারাপের রুগী যাচ্ছে না। আমার কেন বড় বাড়ি নেই? তাহলে আমার হয়তো বাইক দরকারই হতো না, সাইকেলেও চলে যেত। কিন্তু বড় বাড়ি থাকাটা তার বিশাল ব্যাপার। আর তুমি ভাবছো বাইকটা থাকাটা খুব বিশাল ব্যাপার। বাড়ি বসে আছো, তোমার মাথায় অনেক নেগেটিভ থট আসছে, অন্যকে কাঠি করার চিন্তা আসছে, তোমার তখন মনে হচ্ছে অন্যকে ফোন করি। এবার সেই মানুষটা যেই ফোন ধরছে না, তুমি ডিপ্রেসড হয়ে পড়ছো, সেই মানুষটা তোমাকে বোধহয় গুরুত্ব দিচ্ছে না। তুমি ঘরে বসে থাকলে, অন্যকে দেখলে, কম্পেয়ার করলে কষ্ট তো সারা জীবনেও কমবে না। শীতকে আমরা এত অপমান করেছি যে বেশ জাঁকিয়েই পড়ে গেল। কিন্তু গতকালের টপিক অনুযায়ী বা গত দিনের টপিক অনুযায়ী আজকের আমাদের টপিক ছিল যে অন্যকে দেখে বা অন্যের জন্য কষ্ট পাওয়াটা বন্ধ করো। কিন্তু কিভাবে করবে এই নিয়ে আমি কিছু ভাবনা তোমাদের ভেবে রাখতে বলেছিলাম। তো তোমরা তো কেউই কমেন্ট করোনি। তো যেহেতু আমি সরাসরি কথা বলি, তাই আজকেও সরাসরি কথা বলছি যে তোমরা কেন কমেন্ট করছো না, তোমরা কেন সাবস্ক্রাইব করছো না, তোমরা কেন লাইক করছো না, তোমরা কেন শেয়ার করছো না, আমার ভুলটা কোথায় সেটা আমাকে জানাও। আমি ডেফিনেটলি সেটাকে রেকটিফাই করব, আমি ডেফিনেটলি এটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা যদি না জানাও আমি কিভাবে বুঝবো যে তোমাদের ভিডিও ভালো লাগছে কি লাগছে না, কি করে বুঝবো? তো প্লিজ এটা করো। অন্যকে দেখে আমরা কেন কষ্ট পাই, এর প্রধান কারণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ হলো we are jealous about them. তুমি মানো বা না মানো, যদি বুকে হাত রাখো তাহলে এই কথাটাই ভেসে আসবে যে আমরা তাদের দেখে জেলাস বা তাদের থেকে জেলাস, যে তারা কী করে পাচ্ছে আমি কেন পাচ্ছি না। মূল বিষয়টা তো তাই যে তারা ওটা পাচ্ছে, আমি ওটা পাচ্ছি না। কিন্তু আজকে আমি বলবো যে কিভাবে তুমি অন্যকে দেখে বা অন্যের থেকে বা কোনো কারোর থেকে এক্সপেকটেশন রেখে কষ্ট পাবে না কিভাবে। দেখো, আমরা কষ্ট পাই মেনলি আমাদের এক্সপেকটেশন ফুলফিল না হওয়ার জন্য। আমরা যে কাজটাই করছি হয়তো সাকসেসফুল হচ্ছি না, বা অন্য সেই কাজটা করেছে, আমরা সেই কাজটা করতে যাচ্ছি, তখন হচ্ছে না কিছু, তখন আমরা কষ্টটা পাই। বা আমাদের ড্রিম প্রজেক্টে কাজ করছি কিন্তু কোনো সাকসেস রেটটা সেভাবে বাড়ছে না যতটা দেখেছি অন্যের বাড়ছে, সেই জন্য কষ্ট পাই। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হলো অন্যের দেখে বা অন্যের জন্য বা অন্যের থেকে কষ্ট পাওয়াটা বন্ধ করো। দেখো, আজ প্রথমে একটা কথা বলি। আমরা এই যে চশমা পরি, কেন পরি বলো তো? কারণ ধীরে ধীরে আমাদের চোখের পাওয়ারটা কমে যায় বা আমাদের চোখের দেখার ক্ষমতাটা কমে যায়। এই ক্ষমতা কমে যাওয়ার জন্য সিস্টেমটাকে বা আমাদের দেখার সিস্টেমটাকে সেম লেভেলে আনার জন্য, মানে যতটা পাওয়ার কমে গেছে ততটা পাওয়ার বাইরে থেকে কাঁচ হিসেবে লাগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি। এবার ধীরে ধীরে আমরা যত বুড়ো হই, যত আমাদের বয়স হয়, তত এই চশমার পাওয়ারটাকে বাড়াই, তাহলে আমরা স্বচ্ছ দেখতে পাই।
তাই তো? এবার দেখো, এই চশমার পাওয়ারেরও বিভিন্ন টাইপ এসে গেছে এখন। ইউভি প্রোটেকশান, তারপর blue cut lens, green cut lens, A R C, বিভিন্ন গ্লাস প্যাটার্ন। এগুলো কি করে, যে বস্তুকে আমরা দেখছি বা যেই বিষয়টা রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসছে, যার কারণে তো আমরা দেখতে পাচ্ছি, আলো সেই বিষয়টাই রিফ্লেক্ট করে আমাদের চোখে এসে পড়ছে বলে দেখতে পাচ্ছি। তো এই দেখতে পাওয়া সিস্টেমটাকে আরও যাতে ক্ষতিকর না হয়, বা যে বিষয়টা দেখছি আমাদের চোখে যাতে ক্ষতি না করে, সূর্যের আলো যাতে ক্ষতি না করে, তাই আমরা সানগ্লাস পরি। ঠিক সেম থিওরি এখানেও কাজে লাগবে, যে আমরা তো অন্যের থেকে তাহলে কষ্ট পাচ্ছি না অন্য বিষয় থেকে, কারণ আমরা একটা গার্ড লাগিয়ে রেখেছি। এই গার্ডগুলো কি জানো? এই গার্ডগুলো হলো এক্সপিরিয়েন্সেস। তুমি ঘরে বসে থাকলে, অন্যকে দেখলে, কম্পেয়ার করলে কষ্ট তো সারা জীবনেও কমবে না। তোমাকে তো ছুটতে হবে at the end of the day, তোমাকে তো কাজ করতে হবে at the end of the day. তো তুমি যখন কাজ করছো, যখন ছুটছো, দশটা পাঁচটা মানুষের সঙ্গে মিট করছো, তখন তুমি বুঝতে পারছো যে কোনটা ঠিক কোনটা ভুল, সে কী কাজ করছে আর তুমি কি কাজ করছো না, বা তোমার কোন জায়গাগুলো খামতি থেকে যাচ্ছে। তার আগে কাজটা তো আরও বেশি ডেডিকেশনের সঙ্গে করতে হবে, তারপর তো তুমি বুঝতে পারবে, তাই না? তুমি অন্যকে দেখে কষ্টই পেয়ে যাচ্ছ, কিন্তু এটা বুঝতে পারছো না যে তোমার লুপহোলসগুলো কোথায় থেকে যাচ্ছে। আমরা যাকে দেখে জেলাস ফিল করছি, যাকে দেখে কষ্ট পাচ্ছি, ইনডিরেক্টলি সেও কিন্তু আমাদের লোভই দেখাচ্ছে যে এটা করলে তুমি এই এই জিনিসগুলো পাবে, এই রিওয়ার্ডগুলো পাবে। কিন্তু সে কিন্তু আমাদের প্রথমে বলছে না যে সেই কাজটা সে অনেস্টলি করছে না ডিসঅনেস্টলি করছে, কিংবা সেই কাজটা করতে কত কিছু ছাড়তে হচ্ছে, তাকে কি তার পরিবার ছাড়তে হচ্ছে, তাকে কি তার প্যাশান ছাড়তে হচ্ছে, তাকে কি দিনের পর দিন বাড়ি ছেড়ে বাইরে গিয়ে পড়ে থাকতে হচ্ছে, তাকে কি সেই কাজটা করতে কোনো রিস্ক নিতে হচ্ছে। এগুলো সে আমাদের বলছে না, শুধু বলছে এটা করলে এইগুলো পাবে। সেই কাজটা করতে কি সময় লাগছে অনেক বেশি, তাহলে লাগলেও কতদিন লাগছে, কত বছর লাগছে। আর আরও একটা কথা মনে রেখো যে অনেস্টলি কোনো কিছু পেতে গেলে সময় লাগে, একদিন দুদিনে পাবে না তুমি, কখনোই পাবে না। ডিসঅনেস্টির পথে চললে খুব সহজেই পেয়ে যাবে যা যা চাও, কিন্তু ডিসঅনেস্টির পথে চললে তোমার বেঁচে থাকার চান্সেস খুব কম। তো তুমি আজ থেকে এটা ঠিক করে নাও যে তুমি অন্যের দেখে কষ্ট পাবে না নিজে খাটবে। দেখো, মনের ভিতর বাজে চিন্তা, নেগেটিভ থটস তখন আসে যখন আমাদের এই শরীরটাকে আমরা বসিয়ে রাখি। কারণ দেখবে একটা খুব ব্যস্ত দিনে তোমার মাথার ভিতর খুব একটা বাজে চিন্তা আসে না, কিন্তু যে দিনটা তুমি ল্যাদ খাও, বসে বসে শুয়ে থাকছো বা কোনো একটা প্রবলেমের কারণে বাড়ি বসে আছো, তোমার মাথায় অনেক নেগেটিভ থট আসছে, অন্যকে কাঠি করা চিন্তা আসছে, তোমার তখন মনে হচ্ছে অন্যকে ফোন করি। এবার সেই মানুষটা যেই ফোন ধরছে না, তুমি ডিপ্রেসড হয়ে পড়ছো, সেই মানুষটা তোমাকে বোধহয় গুরুত্ব দিচ্ছে না। আদেও তা নয়, কিন্তু সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু সে এখন কাজ করছে, তোমার ফোন ধরবে কী করে? তোমার যে এখন কাজ নেই সে তো সেটা বুঝতে পারছে না, তোমার যে এখন সময় কাটছে না সে তো সেটা বুঝতে পারছে না, তাই না? আর সে কাজ ফাঁকি দিয়ে কেনই বা তোমার ফোনটা রিসিভ করতে যাবে, কেনই বা তোমার টেক্সটের রিপ্লাই দিতে যাবে? তোমাকেও বিজি থাকতে হবে। যত বেশি আমরা বিজি থাকবো তত আমাদের মাথার ভিতর নেগেটিভ থটস কমবে। তাই যদি তুমি তোমার কাজের খেই পাচ্ছ না যে এখন কোনটা করবে, ঠিক এই কাজটা করার পর কোন কাজটা করবে, তো এটার জন্য একটা টু do list বানিয়ে নাও যে কী কী করবে সারাদিন। একটা কাজ শেষ হয়ে গেল, টিক মেরে দিলে, আবার একটা কাজ করো। স্টুডেন্ট লাইফে এই সমস্যাটা সবথেকে বেশি হয়, কারণ তখন আমরা ইনকামের জন্য ছুটি না, তখন পড়াশোনার জন্য ছুটি। ধরো তুমি ম্যাথ করছো, এবার ম্যাথ করতে করতে খুব বোরিং লাগছে, তো ইংলিশ তো তখন করতে ভাল লাগবে না, কারণ সেটা আরও বেশি বোরিং লাগবে ম্যাথের পরে, দুটোই টাফ সাবজেক্ট। তখন তুমি বেঙ্গলি নিয়ে পড়লে বা সংস্কৃত নিয়ে পড়লে বা হিস্ট্রি, জিওগ্রাফি, যেগুলো লাইট সাবজেক্ট সেগুলো পড়তে পারো। এই থিওরিগুলো আমাদেরকে আমাদের স্যারেরা দিয়ে দিয়েছেন এক সময়, বাড়ির লোক দিয়ে দিয়েছে, তোমাকেও দিয়েছে, তুমি হয়তো মাথায় খাটাওনি। কিংবা ধরো তুমি ম্যাথ করতে করতে খুব বোর হয়ে গেলে, তখন তুমি তোমার প্যাশানের কাজটা করতে পারো। তোমার যদি গার্ডেনিং প্যাশান হয় তো তাই করো, যদি লেখালেখি প্যাশান হয় তাই করো, গান করা প্যাশান হলে তাই করো, তোমার যা ভালো লাগে, ক্রিকেট খেলা প্যাশন হলে তাই করো, সাইকেলিং প্যাশন হলে তাই করো, যা তোমার প্যাশানের কাজ সেটা করতে পারো। করে আবার ঠিক টাইম মতো পড়াশোনায় ফেরত আসলে তাহলে তোমার প্যাশানটাও যেরকম সাইমালটেনাসলি এগোলো, পড়াশোনাটাও কিন্তু এগোলো, কোনোটাই হ্যাম্পার হলো না। তারপর ঠিক করে পাও না যে কলেজ থেকে এসে কি করব। কলেজ তো যাচ্ছি, সকালবেলা খেয়ে দেই কলেজ যাচ্ছি, ক্লাস করছি করছি না, যার যার ব্যাপার। সেখানে হয়তো প্রেম করছি করছি না, কিংবা অন্যের বয়ফ্রেন্ড আছে অন্যের গার্লফ্রেন্ড আছে আমার কেন নেই, কম্পেয়ার করলে কম্পেয়ার করে সেই ঘেঁটে গেলে কিন্তু কিন্তু দেখছো না তার জীবনের যে সাকসেস পয়েন্টগুলো আছে তোমার হয়তো তার থেকে বেশি আছে, কিন্তু ওই জায়গাটা নেই। পৃথিবীতে সকল সুখ সবাই একসঙ্গে কিন্তু পাবে না, তুমিও পাবে না। তোমার যদি এটা থাকে ওটা থাকবে না, ওটা থাকলে এটা থাকবে না, সব একসঙ্গে পাবে না। ওই জন্য কথায় আছে যে কিছু পেতে গেলে কিছু জিনিস ছাড়তে হয়, সব একসঙ্গে আঁকড়ে ধরে বাঁচা যায় না। আমরা কেউই সব কিছুকে একসঙ্গে ধরে বাঁচতে পারবো না। এই কথাগুলো তুমি আগে অনেকবার শুনেছ, কিন্তু মনে রাখোনি, যার কারণে কষ্ট পাচ্ছ। আরে বাবা, তোমার যদি একটা বাইক থাকে, তো তোমার ধরো একটা ফোর হুইলার নেই, কিংবা যার একটা ফোর হুইলার আছে তার বাইক নেই, কিংবা যার একটা বাইক আছে তার হয়তো খুব বড় বাড়ি নেই, তোমার হয়তো সেটা আছে, তোমার হয়তো বাইকটা নেই। তুমি ভাবছো আমার কেন বাইক নেই, আমি খুশি না। আর সে ভাবছে আমার কেন বড় বাড়ি নেই, তাহলে আমার হয়তো বাইক দরকারই হতো না, সাইকেলেও চলে যেত, কিন্তু বড় বাড়ি থাকাটা তার বিশাল ব্যাপার। আর তুমি ভাবছো বাইকটা থাকাটা খুব বিশাল ব্যাপার। তো বুঝতে পারছো, দুটো কোনোদিনই মিলবে না, তোমরা দুজনে কখনোই মিলবে না। তোমার যেটা থাকবে অন্যের সেটা থাকবে না, আর অন্যের যেটা থাকবে তোমার কিন্তু সেটা আবার থাকবে না। তো সুখটা কখনো একই রকম হতে পারে না। তোমার যেটাই সুখ অন্যের সেটাই অসুখ, আর অন্যের যেটাই সুখ তোমার সেটাই অসুখ। ঠিক যেমন একই ওষুধ একই প্রেসক্রিপশন সবার জন্য খাটে না, ঠিক তেমন আমাদের ভাগ্যটাও ঠিক তেমন, একই জিনিস সবার জন্য খাটে না। যে ডাক্তারের জ্বরের স্পেশালিস্ট, তার কাছে জ্বরের রুগী যাচ্ছে, নিশ্চয়ই পেট খারাপের রুগী যাচ্ছে না, তাই না? যে বাচ্চা চাইল্ড স্পেশালিস্ট, তার কাছে নিশ্চয়ই বুড়ো মানুষ যাবে না, বাচ্চারাই যাবে। তুমি একজন চাইল্ড স্পেশালিস্টকে দেখে ভাবছো, আরে আমি তো সিনিয়রের ডাক্তার, আমার কাছে কেন বাচ্চারা আসছে না? বাচ্চা আসলে প্রচুর পেশেন্ট পেতাম, প্রচুর ইনকাম হতো। কিন্তু তুমি এটা দেখছো না যে বাচ্চার যে ডায়াগনোসিস করছে বা বাচ্চাকে যে কিওর করছে তার জ্ঞানের লেভেলটাও বাচ্চার মতো হয়তো, আমি এই বিষয়টা জানি না, তারপরেও বলছি। কিন্তু যে একটা বয়স্ক মানুষকে ট্রিটমেন্ট করছে, বয়স্ক মানুষের শরীরে আরও অনেক বেশি সমস্যা, সেটা যে কিওর করছে তার জ্ঞানের লেভেলটা অনেক হাই। সবসময় টাকা দিয়ে সব কিছুর পরিমাপ হয় না, নলেজটাও একটা বড় জিনিস। তো I hope তুমি আজ থেকে বুঝতে পারবে, হয়তো তুমি আজ থেকে এই কথাগুলো মানতেও পারো যে সবসময় অন্যকে দেখে কম্পেয়ার করা যায় না, সব বিষয়তে অন্যকে দেখে কম্পেয়ার করা যায় না। হ্যাঁ, এটা হতে পারে যে তুমি হয়তো ক্রিকেট খেলায় খুব ভালো, তুমি ধোনিকে দেখে শেখার চেষ্টা করছো সে কী স্ট্রোকগুলো মারে বা ফিল্ডে তার অ্যাটিটিউডটা কী হয়, সেটা তোমাকে করতে হবে। হতে পারে তুমি চেষ্টা করো, একদিন তার মতো অত উঁচুতে না পৌঁছতে পারলেও তুমি একটা জায়গায় পৌঁছে যাবে, কিংবা তার থেকেও বড় জায়গায় পৌঁছে যেতে পারো। তাকে শ্যাডো করো, কিন্তু তার থেকে জেলাসি নিও না, তাকে দেখে জেলাস হয়েও না, এতে তোমার লাভ হবে না, ক্ষতি হবে। তাকে শ্যাডো করার শ্যাডো করো, সে তোমার গুরু। তো বুঝতে পারছো?
তো এই ছিল আজকের ভিডিও। সুতরাং অন্যের দেখে দুঃখ পেও না, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে চলে যাওয়ার জন্যই চলে গেছে, থাকার জন্য জানি। তাকে জোর করে টেনে রেখে কোনো লাভ হবে না বস, তার মনটা অনেক আগেই চলে গেছে, শরীরটাকে টেনে রেখে কি লাভ, কিছু লাভ নেই। আজকে এই গলা অনেকবার ভেঙে যাচ্ছে, কারণ শীতটা যা পড়ছে, গলা মাথা সব ধরে আছে। তো যাই হোক, তারপরেও ভিডিও বানাচ্ছি। তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কী সমস্যা হচ্ছে আমার সেটা আমাকে জানাও। আমাকেও তো বুঝতে হবে, আমাকেও তো নিজেকে ঠিক করতে হবে, আরও বেশি প্রেজেন্টেবল করতে হবে, তো জানাও, ঠিক আছে? তো আজকের মতো পডকাস্ট উইথ সোমনাথের ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন একটা টপিক নিয়ে আসবো, কিন্তু নতুন টপিকটা এখনও ভেবে উঠতে পারিনি, তো সেই টপিকটা ওই জন্য আজকে অ্যানাউন্স করতে পারলাম না। তোমরা কমেন্ট করে জানাও কী টপিক লাগবে, আমি ডেফিনেটলি তার উপর ভিডিও বানাবো। আজকের মতো এখানেই চললাম, সকলকে শুভরাত্রি।